আজকে তো মারামারি থেকে জাতীয় মসজিদ বাইতুল মোকাররম পর্যন্ত রক্ষা পায় নাই, পাইছে? ছোটখাটো বিষয় নিয়ে মানুষ এখন কোথায় যাবে, কাকে বিশ্বাস করবে? জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে যে মারামারি আজকে হইছে, আজকে যা দেখলাম আমরা, আপনারা দেখাটাই অনেকেই চিন্তা করে দেখেন, যদি কাউকে ইমাম হিসাবে মসজিদের মুসল্লিরা না মেনে নেয়, তাহলে সে কি ইমামতি করার যোগ্য থাকে না? কি আর সে ইমামতি করার যোগ্য থাকে না? এখন একজনকে আমরা চাই না, সেই ব্যক্তি পনেরো বছর জোর করে ছিল, এখন আবার থাকবে কেমনে? জোর করে মসজিদেও থাকার জন্য মানুষ মারামারি পর্যন্ত করে। কি দেশ আমাদের সমাজে কি চলতেছে চিন্তা করে দেখেন। আপনাকে যদি মানুষ না চায় জোর করে বসার দরকার আছে? কিন্তু কি পরিমাণ টাকা, কি পরিমাণ ক্ষমতা, কি পরিমাণ লোভ থাকলে পরে একটা চেয়ার মানুষ ছাড়তে চায় না, বাস ভাড়া করে লোক এনে জাতীয় মসজিদে মারামারি করে। আল্লাহ হেদায়েত দান করেন, বলেন আমিন। এখন অকারণে মারামারি করলো হাতি, সেই অন্ধরা অকারণে মারামারি করে হাত পাও ভাঙছে। এখন ঠিক তেমনি ভাবে আমরাও আজকের সমাজে জানি না মিলাদুন নবী কারে বলে, সিরাতুন নবী কারে বলে। বোম মারলেও নবীজির জীবনী সম্পর্কে কিছু বলতে পারবে না, একটা হাদিস বলতে পারবে না, একটা কোনো আয়াত বলতে পারবে না, কিন্তু তারা আজকে মিলাদুন নবী আর সিরাতুন নবী নিয়ে মারামারি শেষ নাই, ঠিক কিনা বলে? অথচ আপনাদেরকে আমি জিজ্ঞেস করতে চাই, পাঁচ সংখ্যার ভিতরে এক আছে না, এক আছে না নাই? দুই আছে না নাই? তিন, চার, পাঁচের ভিতরে সব আছে, কিন্তু একের ভিতরে কি পাঁচ আছে? একের ভিতরে পাঁচ নাই, কিন্তু পাঁচের ভিতরে সব এক, দুই, তিন, চার, এই চারটে বিষয় আছে। ঠিক তেমনি ভাবে আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন, ওনার সিরাতুন নবীর ভিতরে মিলাদুন নবী আছে, ওফাতুন নবী আছে, মুজিজাতুন নবী আছে, দালাইলুন নবী আছে, হিজরতুন নবী আছে, মেরাজুন নবী আছে, সব কিছুই সিরাতের ভিতরে আছে। কারণ একজন মানুষের জীবনী যখন লেখা হয় বইয়ের ভিতরে, কিতাবের ভিতরে, তখন কি জন্ম ছাড়া তার জীবনী লেখা হয় নাকি? জন্ম ছাড়া জীবনী লেখা হয়? জন্ম ছাড়া তো জীবনই হয় না। এখন জন্ম যদি জীবনের ভিতরেই থাকে, মৃত্যু যদি জীবনের ভিতরেই থাকে, তাহলে আমরা তো মিলাদ মানি। কে বলেছে মিলাদ মানি না? মিলাদুন নবী মেনেই তো সোমবার আর বৃহস্পতিবার রোজা রাখি। আর তারা শুধু মিলাদ মানে, মিলাদ মানতে মানতে এই বড় এক ব্যানার বানাই যেখানে আমার নবীর নাম লেখা থাকে। সারাদিন বিরিয়ানি খাওয়ার পরে ওই ব্যানার যদি ডাস্টবিনে ফেলা হয়, বলেন তো এর চাইতে লজ্জাজনক কোনো বিষয় হতে পারে নাকি? আহা, একদিনের জন্য মিলাদ নবী পালন করে সেই ব্যানারের মধ্যে নবীর নাম, এক পাশে আল্লাহ, এক পাশে মুহাম্মদ, সেই ব্যানারটা দিন শেষে বিরিয়ানি খাওয়ার পরে সেই ব্যানারটা যেথায় সেথায় ফেলে দেয়। বলেন তো এর চাইতে লজ্জা, এর চাইতে আফসোসের বিষয় কি হতে পারে?
আল্লাহ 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 রাসূলের নামগুলো নিচে পড়ে থাকে। আমাদের সমাজের সময় দেখা যায় কোরআনের পাতা, আমাদের এই আলিয়া মাদ্রাসার অনেক বই আমি দেখেছি রাস্তাঘাটে মুড়ি বিক্রি করে যে ওই সময় এই কাগজগুলো পেঁচায় দেওয়া হয়, আমি দেখি হাদিস লেখা থাকে, কোরআন আয়াত লেখা থাকে। এই সমস্ত বই কেউ বিক্রি করবেন না, বইগুলো পুড়ায় ফেলবেন অথবা মাটির নিচে পুঁতে ফেলবেন। এই সমস্ত বই যখন বিক্রি করেন বাদামওয়ালার কাছে, বাদামওয়ালা কি বুঝবে বলেন? এই এই বইয়ের পৃষ্ঠা ছিঁড়ে বাদাম দিচ্ছে, এই বাদাম খাওয়ার পরে এই পৃষ্ঠাটা যেথায় সেথায় ফেলা রাখছে এবং মানুষ হাঁটছে এই পৃষ্ঠার উপরে কোরআনের আয়াত লেখা আছে, রাসূলের হাদিস লেখা আছে। এই জন্য এই কাজগুলি খুবই মারাত্মক ব্যাপার। শুধুমাত্র বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম এই শব্দটা, আল্লাহর এই আয়াতটা উঠায়া মালিক ইবনে দিনার আল্লাহর ওলি হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ, আল্লাহর ওলি হয়ে গেছে। আর আজকে আমরা এই আয়াতগুলোর মর্যাদা দিতে দিতে জানি না। আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, যেই কথা বলতেছিলাম, তাহলে মিলাদুন নবী আর সিরাতুন নবী, বলেন তো মিলাদুন নবীর ভেতরে কি সিরাতুন নবী আছে? নাই। আর সিরাতুন নবীর ভেতরে মিলাদুন নবী আছে না নাই? সিরাতুন নবীর ভেতরে মিলাদুন নবী আছে। এবার আসেন আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, সিরাতুন নবী যদি বলতে যাই লম্বা চূড়া সময়ের প্রয়োজন, এত সময় তো আমার হাতে নাই, আর আপনাদেরকে বললেও হয়তো এত কথা আপনার আপনার হয়তো ধৈর্য হবে না। এখন নবীজির শান যদি এক কথাই বলতে যাই, আল্লাহর সৃষ্টির শ্রেষ্ঠ। বলেন কি আল্লাহর সৃষ্টি শ্রেষ্ঠ? কারণ নবীজির শান বলে আমাদের মতো গুনাহগাররা নবীজির শান বলে শেষ করার ক্ষমতা ক্ষমতা অবস্থা আমাদের নাই, আছে নাই। এই জন্য আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন, আল্লাহর পরে যার মর্যাদা তার চাইতে বেশি, আমার নবীর চাইতে বেশি মর্যাদা আর কারো হতে পারে না। এবার আসুন নবীজির জীবনী থেকে আমরা কি নেব, নবীজির জীবনীর মধ্যে আমাদের জন্য কি রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আহজাবে বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমার নবীর জীবনীর মধ্যে তোমাদের জন্য রেখেছি উত্তম আদর্শ। সুতরাং নবীজির জীবন থেকে আমরা নেব, সিরাত নেব, উত্তম আদর্শ নেব। এবার আসেন উত্তম আদর্শ কিভাবে নেব? নবীজির শুধু মিলাদ যদি নিতে চাই, নামাজ, রোজা, হজ, যাকাত কিছুই পাবো না। আর যদি নবীজির সিরাত থেকে নিতে চাই, নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, সব আছে। এই জন্য নবীর সিরাত যদি গ্রহণ করি তাহলে আমাদের জীবন সুন্দর হয়ে যাবে। নবীজির জীবন থেকে সিরাত যদি না নেই তাহলে আমরা জাহান্নামী হয়ে যাব। আর সিরাতুন নবী মানা শুধু মুস্তাহাব নয়, সিরাতুন নবী মানা আমাদের সকলের জন্য ফরজ। সিরাতুন নবী মানা আমাদের জন্য সকলের জন্য কি ফরজ। এবার আসেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ আর আমাদের আদর্শ যদি আজকে এক হয়ে যেত, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার কাছে লোকেরা জিজ্ঞেস করলেন, ও আম্মা জান, আমার নবীর আদর্শ সম্পর্কে, আমার নবীর চরিত্র সম্পর্কে কি একটু আপনি বলবেন? নবীজির আদর্শ সম্পর্কে জিজ্ঞেস করা হলে পরে আম্মা জান আয়েশা বললেন, তোমরা কি কোরআন পড়ো নাই? বললেন, হ্যাঁ আমরা কোরআন পড়েছি। আম্মা জান আয়েশা বললেন, কানা খুলুকুহু আল কোরআন, আমার নবী কোরআন, কোরআনটা কোরআন কোরআন কোরআনে যা এসেছে আমার নবীর চরিত্র তাই, কোরআনে যা আছে আমার নবী প্র্যাকটিক্যাল জীবনে তাই তোমাদেরকে দেখিয়ে দিয়ে গেছেন। কোরআনের হুবহু হচ্ছে আমার নবীর জীবনে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। কোরআনে যা আছে তা আমার নবীর জীবনে আছে। আমার নবী হচ্ছেন প্র্যাকটিক্যাল কোরআন। এই জন্য কোরআনের মধ্যে যা আদেশ আছে আমার নবী তা পূর্ণাঙ্গ রূপে মেনেছেন, যা নিষেধ আছে আমার নবী তা পূর্ণাঙ্গ রূপ রূপে মেনেছেন। সুতরাং এই জন্য আল্লাহ বললেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য আমার নবীর জীবনীতে আমি রেখেছি উত্তম আদর্শ। আর সূরা কালামে আল্লাহ তাআলা আমার নবীর আমার নবীকে চরিত্রের সার্টিফিকেট দিয়ে বলেছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহর সিফতি নাম ব্যবহার করে আল্লাহ এই কথা বললেন যে আমার নবীর চরিত্র হচ্ছে সুমহান চরিত্র, যেই চরিত্র মাপার যন্ত্র পৃথিবীতে নাই। জুড়ে বলেন সুবহানাল্লাহ। এমন চরিত্র যেই চরিত্র যদি মাপা হয় সেই চরিত্রের কুল কিনারা আপনি খুঁজে পাবেন না। এরকম চরিত্র ছিল আমার নবীর। ফতে মক্কার দিন আমার নবী যখন মক্কায় আগমন করলেন, তখন আমার নবী দশ হাজার সৈন্য নিয়ে যখন মক্কায় আসলেন, আল্লাহর নবী সকলকে ক্ষমার ঘোষণা করে দিলেন, সাধারণ ক্ষমার ঘোষণা করে দিলেন। লোকেরা পালাতে শুরু করলো। নবীজি বললেন, কেউ পালানোর কোনো দরকার নাই, তোমরা যদি মুসলমান হয়ে যাও কোনো চিন্তা নাই, জোহর পর্যন্ত সময়, মুসলমান যদি না হও জোহরের আগে মক্কা থেকে বের হয়ে যাও। সাধারণ ক্ষমার ঘোষণা যখন আল্লাহর নবী করে দিলেন, দুই তিন ঘন্টার ভিতরে চার হাজার মানুষ কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। নবীজি অনেককেই জিজ্ঞেস করলেন, মক্কা নগরীতে লোক আছে কতজন? বলল আঠারো বিশ হাজার। তোমরা চার হাজার মুসলমান হলে আর কি মুসলমান হবে না? তোমরা সবাই দিনের দাওয়াত দিতে থাকো, জাহান্নাম থেকে মানুষকে বাঁচার জন্য বলতে থাকো। নবীজি চার হাজার মানুষ মুসলমান হওয়ার পরেও দিনের দাওয়াত দিচ্ছিলেন জাবাল আবি কুবাইসে দাঁড়ায়া।
একজন বুড়ি দৌড়াতে শুরু করলেন গাঠুরি মাথায় নিয়ে। নবীজি ডাক দিলেন, বুড়িমা, গাঠুরি মাথায় নিয়ে আপনি কোথায় যাচ্ছেন? বুড়ি ডেকে বলল, এমন জায়গায় যাচ্ছি যেখানে গেলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর আমাদেরকে পাবে না। নবীজি ডেকে বললেন, কেন মুহাম্মদের কাছ থেকে আপনি দূরে চলে যান? বুড়িমা ডেকে বলল, ও যুবক, শুনেছি মুহাম্মদ নাকি দশ হাজার সৈন্য নিয়ে আসতেছে, যারে পাচ্ছে তারাই হত্যা করে ফেলছে, খুন করে ফেলছে, আমি মুহাম্মদের ভয়ে চলে যাচ্ছি। নবীজি বললেন, ও বুড়িমা, আপনার গাঠুরি মাথায় নিয়ে আপনি যাচ্ছেন, আপনার গাঠুরিটা আমার কাছে দেন, আপনার গাঠুরি আমি মাথায় করে নিতে চাই। অনেক লম্বা সময় হাঁটার পরে বুড়ি বললেন, ও যুবক রে, তোমার গাঠুরি আমার কাছে দিয়ে দাও, আমি এখানেই থাকবো। নবীজি বললেন, বুড়িমা, এতক্ষণ পরে আপনি এখানে এসে থেমে গেলেন, কারণটা কি? বুড়িমা বললেন, ও যুবক, এই জায়গায় আমি এসেছি এই জন্য যাতে করে মুহাম্মদ আমারে না পায়। মুহাম্মদ যদি আমারে পায় আমারে খুন করে ফেলবে, হত্যা করে ফেলবে। আমার নবী ডাক দিয়ে বলেন, বুড়িমা, আল্লাহর কসম, যার হাতে আমার জীবন, সে আল্লাহর কসম করে বলি, আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি কাউকে খুন করতে গুম করতে আসি নাই, বরং মানুষের উপকার করার জন্য এখানে এসেছি। বুড়ি ডেকে বলল, ও যুবক, সত্যি কি তুমি মুহাম্মদ? নবী বলেন, আল্লাহি আমি মুহাম্মদ। সত্যি যদি তুমি মুহাম্মদ হও, এতদিন যা শুনেছি তা কি মিথ্যা কথা? নবী বললেন, তা মিথ্যা কথা। আপনি কি কোনোদিন আমাকে দেখেছেন আমি মানুষ খুন করেছি? বলে না। তাহলে আজকে কি দেখলেন? ও মুহাম্মদ, দেখলাম তুমি আমার গাঠুরি নিয়ে এসে আমাকে হেল্প করে দিলে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই হেল্প করার জন্য আমি এসেছি। আমি তো রাহমাতুল লিল আলামিন, আমি তো মানুষের বিপদ হয়ে আসি নাই, আমি মানুষকে উপকার করার জন্য এসেছি, মানুষকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য এসেছি। বুড়ি বললেন, এই যদি হয় তোমার সুন্দর চরিত্র, যেই যুবক আমার গাঠুরি নিয়া এতক্ষণ পর্যন্ত বর্তমানে মক্কা নগরীর নেতা হয়ে আমার গাঠুরি আমার পাহাড় পর্যন্ত, আমার ঘর পর্যন্ত পৌঁছায় দিতে পারে, সেই ব্যক্তি মানুষ খুন করতে পারে না, মানুষ খুন করতে পারে না। তিনি সত্যি রহমাতুল লিল আলামিন, তিনি সত্যি বিশ্ব নবী, তিনি সত্যি রহমতের নবী। আমি আর দেরি করতে চাই না, আমার তুমি পড়ে দাও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান হয়ে গেছেন আমার নবীর চরিত্র দেখে। এরকম একটা দুইটা নয়, এখানে যদি আমি শুরু করি কথা সারা রাত চলে যাবে। আমার নবীর সুন্দর আচরণ দেখে কালিমা পড়ে মুসলমান হয়েছে, এরকম ঘটনা শেষ হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ।